ও
কি মাছ আছে?
রুই কাতলা ভোলা বাটা।
দেখি।
লোকাল কাতলা খাবে? দাম কম আছে,
কাতলা মাছ, বড় মাছ খাবো না, বড় মাছ খাবো না, ছোটো বাটাটা দেখি তাহলে। বড় মাছ খেয়ে খেয়ে তো ইয়ে হয়ে যাচ্ছে।
বাটা সাইজ হবে কোকা, এটা ছোটো হবে এরকম সাইজ হবে।
হ্যাঁ, বাটাটা খুব ভালো খেতে। হ্যাঁ ভালো হবে, দেখি বাটাটা দারুণ আছে। বাটা পুকুরের, লোকাল পুকুর।
কাতলা পুকুরে, রুই পুকুরের
বাটা কত করে?
বাটা আড়াইশো করে নিচ্ছি কোকা।
আর কাতলা?
কাতলা আড়াইশো।
তাহলে বাটা মাছ দিন। বাবা মাকে ডাকতো, বাটা মাছ নেবে কিনা। যা যা যা,
বাটা এই সাইজ ছোটো দেবো,
এই সাইজ দিন।
ছোটো বেশি বড় কম।
হুম,
মা বলেছে মা নেবে।
পাঁচ পিস দিলেই হবে, লোক কম আছে একদম।
এবার নিয়ে যাও ভাই, পাঁচশো হচ্ছে।
কতটা হচ্ছে?
হ্যাঁ চলে যাও।
ওটা তো ছোটো হয়ে গেল খুব, দেখি।
ছোটো কেন দিলাম বলো বাবা, ছোটো কেন দিলাম বলো তো?
কেন কেন
এই দেখো, এইখানে পাঁচশো গেছে, কম কম হয়ে গেছে তো, ওই একটা দিয়ে দিলাম।
পাঁচটা মাছে পাঁচশো?
ছটা মাছ পাঁচশো হলো।
এরকম করতে কেন? না না।
এ ভাই জায়গা নিয়ে, এই খাতা নিয়ে ভাই, মাছে নিয়ে মাছে নিয়ে মাছে নিয়ে যাও। এই করিস না, মাছে নিয়ে যাও ভাই।